আয় শরদি আল্লাহহু তালা আন্হা নবীজির সঙ্গে দৌড়াতে শুরু করলেন দুজন দৌড়ার চেয়ে কিন্তু আয় শরদ ই আল্লাহু তালা আন্হা একটু স্লিম ছিলেন পাতলা আর নবীজি একটু বেশি আয়াশের থেকে একটু বডি বেশি ছিল মনে রাখবেন যখন মানুষ দৌড়ায় যে চিকন বেশি সে আগে যায় আর যে একটু মোটা সে পেছনে থাকে তো হাদিসে এসেছে আয় শরদি আল্লাহহু তালা আন্হা নবীজির চাইতে আরও সামনে এগিয়ে গেলেন নবীজি আসার আগেই আ আনহা ওই খুঁটির কাছে পৌঁছে গেলেন হাপাতে হাপাতে বললেন নবী আপনি আমার সঙ্গে পারলেন না আজকে আমি জিতে গেলাম আজকে আপনি হেরে গিয়েছেন সোহান আল্লাহ পড়েন রোমান্টিকনেস কাকে বলে বউকে আদর যত্ন ভালোবাসা কাকে বলে আসসালামু আলাইকুম ইসলাম দরদি ভাই ও বোনেরা আজকে আসিফ হুজুরের মুখ থেকে আমরা কিছু মূল্যবান মূল্যবান বায়ান শুনবো এবং সেই সমস্ত বায়ানগুলোকে আমরা আমলে চেষ্টা করার চেষ্টা করব আমল করা তো যাই হোক আজকে আশিফ হুজুর এমন একজন হুজুর সত্যি তার যে বয়ান রয়েছে সেই বয়ানগুলো সত্যি খুব সামাজিক এবং যুক্তিসঙ্গত সেই সমস্ত বায়ানকে কিন্তু আমরা শুনবো এবং সেই সমস্ত বায়ানকে আমরা আমাদের সামাজিক জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাল্লাহ তো চলুন আর বেশি দেরি করবো না আমরা সরাসরি আসি হুজুরের মুখ থেকে শুনে নেব কিছু বায়ান এবং সেই বায়ানকে আমরা আমল করার চেষ্টা করব ইনশাল্লাহ সামনে কয়েকশো সাহাবা বসে আছে একজন যুবক সাহাবা এসে বলল ইয়া রসুল্লাহ ইয়া হাবিব আল্লাহ মান তু হেব হু ডু ইউ লাভ মোস্ট নবী হে আপনি সবচেয়ে বেশি কাকে ভালোবাসেন আরব বিশ্বে তখন বউকে ভালোবাসা এক কাপুরুষতা মনে করা হতো যে বউকে ভালোবাসা তাকে বলা হতো কাপুরুষ তৎকালীন সময়ে প্রথার মাঝখানে নবীজি সমস্ত প্রথাকে ভেঙে দিয়ে সবার সামনে বললেন সাহাব একরাম শোন আমি নবী আমার স্ত্রী আয়সাকে সবচাইতে বেশি ভালোবাসি করেন আমি আমার বউকে সবচাইতে বেশি ভালোবাসি দেখছেন কত সুন্দর হাদিস সবার সামনে ওপেনলি বলছে আমি আমার বউকে বেশি ভালোবাসি এক নাম্বার হাদিস দুই নাম্বার হাদিস এটা হচ্ছে এক মজার হাদিস যতগুলো হাদিস বলবো তার মাঝে একটা অসাধারণ হারিস দেখেন আমাদের হুজুররা যারা আমরা আছি আমরা বড় খ্যাত খ্যাত বোঝেন্ট কি যে বোঝে না তাও বোঝে না তাও যে বোঝে না তাও বোঝে না আমাদের অবস্থা হচ্ছে এইরকম এই যে আমরা হুজুররা যারা একটু স্মার্ট হয়ে চলা ট্রাই করি আমরা যারা একটু যুবকদের সঙ্গে তাল মিলিয়ে চলি যুবকদেরকে মোটিভেট করি আমাদেরকে নিয়েও ফেসবুকে অনলাইনে ইউটিউবে মারামারি আজ না ট্রলের কোনো শেষ নাই আপনি ইসলামের কাজ করবেন যুবকরা আপনাকে ভালোবাসবে আপনার মিলিয়নস অফ ইয়াং পিপল ফলোয়ার হবে আর আপনি ট্রলের শিকার হবেন না ইটস কোয়াইট ইম্পসিবল এটা হতেই পারে না বাংলাদেশের সবচেয়েতে যাকে ট্রল করা হয়েছে হচ্ছে মিজা রহমান আজহারি আর এখন সবচেয়ে বড় সেলিব্রিটি বাংলা যার নাম সে হচ্ছে মিজান রহমান আজাদী ঠিক আছে না কথাটা প্রিয় ভাইরা ট্রল করে কোনো লাভ হয় না তো দেখেন যেটা বলছিলাম স্মার্ট হতে হবে রোমান্টিক হতে হবে আজকালকার স্বামীরা এত খ্যাত যদি বউকে কেউ বলে যে আচ্ছা তোর স্বামী কেমন রে শালা একটা বাটপা এর মতো বদমাইশ কেউ নাই মনে রাখবেন একটা কথা যে পুরুষ তার স্ত্রীর কাছে ভালো সে আল্লাহর কাছে ভালো যে পুরুষ তার স্ত্রীর কাছে ভালো সে তার নবীজির খাঁটি উম্মত হয়ে যাবে এবার নবীজি আল্লাহ কতটা রোমান্টিক ছিলেন কতটা সুন্দর ব্যবহার তার ছিল একবার যুদ্ধ করে নবীজি ফিরে আসছিলেন বাসার দিকে সমস্ত সাহাবায়করা নবীর সঙ্গে আছেন হঠাৎ করে নবীজি বললেন এই তোমরা সবাই যাও সামনে আগাও আমি আর আয়েসে সবার পেছনে আসব যখন সব সাহাবা দূরে চলে গিয়েছে একদম দূরে তখন আয়েসাকে বলছে নবীজি বলছেন আয়েশা চলো আমরা এটা দৌড় প্রতিযোগিতা করি ওই যে সামনে একটা পিলার দেখছো না বিশাল বড় লম্বা পিলার তুমিও দৌড়াবা আমিও দৌড়াবো দেখবো যে কে আগে যেতে পারে সোহান নবীজি দৌড়ের প্রতিযোগিতা করছেন আর আজকে যদি হুজুরের হুজুরে বলে চলো একটু ঘুরে আসি হ্যাঁ ফেতনার ঘুরা ঘোরাঘুরি বস চুপ করে বাড়ির মধ্যে বসে থাক এরকম আমরা খ্যাত আমরা রোমান্টিকনেস বুঝি না তো নবীজি বলেন চলো দৌড়াই এবার নবীজি দৌড়াতে শুরু করলেন রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সঙ্গে দৌড়াতে শুরু করলেন দুজন দৌড়াচ্ছে কিন্তু আশ্বরদি আল্লাহ তালা আনহা একটু স্লিম ছিলেন পাতলা আর নবীজি একটু বেশি আয়েশর থেকে একটু বডি বেশি ছিল মনে রাখবেন যখন মানুষ দৌড়ায় যে চিকন বেশি সে আগে যায় আর যে একটু মোটা সে পেছনে থাকে তো হাদিসে এসেছে আশ্বর তালা আনহা নবীজির চাইতে আরও সামনে এগিয়ে গেলেন নবীজি আসার আগেই আশ্বরদ্দীয় তাল আনহা ওই খুঁটির কাছে পৌঁছে গেলেন হাপাতে হাঁপাতে বললেন নবী আপনি আমার সঙ্গে পারলেন না আজকে আমি জিতে গেলাম আজকে আপনি হেরে গিয়েছেন সোয়ান আল্লাহ পরে রোমান্টিকনেস কাকে বলে বউকে আদর যত্ন ভালোবাসা কাকে বলে আবার আরেকটা হাদিসে আসছে এইটা হওয়ার পরে আরো অনেক দিন পরে নবী আবার যুদ্ধ থেকে বাসায় ফিরছেন এবার আয় রাদিয়াল্লাহু তাআলা তালে আনহা বলছেন নবী চলেন আজকে আবার হয়ে যাক দেখি কে পারে আজকে আগের বার কে জিতেছিল আবার বলেন আগের বার কে জিতেছিল তো নবীজি বলছে আগের বার হারছি আবার যদি আজকে হারি মানসম্মান থাকবে না নবীজি বলছে ঠিক আছে চলো আজকে আমরা আবার ট্রাই করি লেটস গো শুরু করো চলো যাই এবার দুইজন দৌড়াতে শুরু করছে কিন্তু হাদিসে এসেছে এবার আসা রোদি অল্লাহ আগের বারের চাইতে এবার একটু হয়ে গিয়েছেন একটু মোটা হয়ে গিয়েছে তো যখন দৌড়াতে শুরু করেছে নবীজি একটু সামনে এগিয়ে গিয়েছে আর দৌড়ে গিয়ে ওই খুঁটিকে ছুঁয়ে আহ এসা হ্যাঁ আগের বার তুমি আমারে হারাইছো আজ আমি তোমারে হারাই দিলাম এই যে খুন সুটি ভালোবাসা এটা স্বামী স্ত্রীর মাঝে রাখার দরকারটা যুবক ভাইয়ের আছে না নাই এজন্য জন্য এই হাদিস থেকে আমি এটাই বলতে চাচ্ছি যে স্বামী যদি স্ত্রীকে ভালোবাসে স্ত্রী যদি স্বামীকে ভালোবাসে আর সে আজিম থেকে খুশি হয়ে যায় একজন জবান খুলে বলে তিনি কে এবারে তেকবীর তাহলে বোঝা গেল নবীজি আয়েশাকে খুব কম ভালোবাসতেন খুব কম ভালোবাসতেন তো তোমাদের যখন বউটো হবে তোমরা খেত হবে না রোমান্টিক হবে লজ্জা পায় দেখছেন এক লজ্জা পায় বলেন খেত হবেন না রোমান্টিক হবেন নবীজি কি আন রোমান্টিক ছিলেন না রোমান্টিক ছিলেন আল্লাহ আমাদের সবাইকে নবীজির মতো স্বামী হর তৌফিক দান করুক সকলেই পড়া আমিন এবার একটা মজার হাদিস শুনুন আচ্ছা বলেন তো আফ্রিকার মানুষ দেখতে অনেক ফর্সা হয় তাই না ভাই তারা হয় নিগ্রো অনেক কালো হয় এটা আল্লাহর সৃষ্টি এখানে হাসার কোনো কারণ নেই তারা হচ্ছে নিগ্র জাতি অনেক কালো হয় তো আরবে মাঝে মাঝে ইথুপিয়ার লোকের আসত কালো দেখতে তারা তার বিভিন্ন খেলা দেখাতো খেলা যেটাকে আমরা বলি সার্কাস আমরা বলি কি তৎকালীন সময়ের সার্কাস ছিল তরবারি দিয়ে খেলা কি দিয়ে খেলা তরবারি দিয়ে তো হাদিসে এসেছে একবার তরবারি দিয়ে হাফসিরা খেলছিল ইথিওপিয়ার লোকেরা খেলছিল এটা হচ্ছে ঘর এটা হচ্ছে জানালা এটা কি ভাই জানালা তো তো মাঠে মাঠে লোকেরা কোথায় যখন আমরা বাড়ি মারি খেলছে খেলছে একটা সঙ্গে একটা আওয়াজ আছে না নাই তো আওয়াজ শুনে আয়েশা বলছে নবী হে আমি দেখতে চাই আমার বড্ড মন চাচ্ছি চলো না নিয়ে যান আমাকে চলো একটু ঘুরে আসি তো নবীজি কত ভালোবাসা দেখেন কত সুন্দর হাদিস নবীজি বলছে ঠিক আছে যদি তুমি পর্দা উঠে উঠায় দাও বা জানালা খুলে দাও তবে তোমাকে মাঠ থেকে মানুষ দেখতে পারে আর স্ত্রীকে কেউ দেখবে এটা কোনো স্বামী কি সহ্য করতে পারে বাংলাদেশে পারে বাংলাদেশে সবই সম্ভব আজকাল দেখবেন বাংলাদেশে স্বামী স্ত্রী মাসে আল্লাহ চলতেছে ধুমাইয়া বৌরে দেখাচ্ছে আরামে মানে বৌটা হচ্ছে তার ইনকামের সোর্স বউয়ের রূপ দেখাবে টাকা আসবে নাউজিবিল্লা পড়লেন না আপনারা তোমাদেরকে সবাইকে বলছে যুবক ভাইরা শোনো জীবনে হালাল ভাবে এত টাকা কামাবা এত টাকা কামাবা যেন স্ত্রীকে দেখিয়ে টাকা পয়সা ইনকাম করতে না হয় ঠিক না বলো যুবক ভাইরা এত টাকা কামাতে হবে তোমাকে খালি বউরে দেখায় দেখে ব্লক করে বেড়াচ্ছে এটা বড় মারাত্মক ফেত না এটা আমার বউ আমি দেখব পৃথিবীর কেউ আমার বউকে দেখার অধিকার রাখে এবার দেখেন আমার আমার দিকে তাগান হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাচ্ছে প্র্যাকটিক্যালি এটা হচ্ছে জানালা এটা হচ্ছে মাঠ তো নবীজি যেটা করলেন জানালার কাছে এসে নবীজি দাঁড়ালেন নবীন আয়সে একটু লম্বা আয়েসেন নবীতে একটু ছোট ছিল যখন নবীজি দাঁড়াইছেন পায়ের যে গোড়ালি আছে এটা উঠাই দিয়েছেন ফলে লম্বা একটু কম হবে না বেশি হবে লম্বা কম হবে না বেশি হবে নবীজি পায়ের উপরে ভর করে লম্বা হয়ে দাঁড়াইছেন খুব ভালো করে বুঝবেন হাদিসটার অর্থ কি আর আয়েশা ঠিক নবীজির ঘাড়ের পেছনে মাথা পুরো বডি নবীজির সামনে শুধুমাত্র পিঠের এখান থেকে আয়েশার চোখ দেখা যাচ্ছে চোখ দেখিয়ে আয়েশা দেখছে খেলা কেমন হচ্ছে অনেকক্ষণ দেখেছে খেলা নবীজি বলছেন আয়েশা মন ভরছে নাকি আরো দেখবা বলছেন নবী আমি আরো দেখবো আপনি আরো আরেকটু একটু দাঁড়ান যতক্ষণ পর্যন্ত আয়েশার মন ভরে নাই ততক্ষণ পর্যন্ত নবীজি পাটা এমন করে উঁচু করে দাঁড়িয়ে আয়েশার মনোরঞ্জন করেছে পড়ে ভালোবাসা কাকে বল হ্যাঁ কত সুন্দর ভালোবাসা আর একটা এসেছে এইটা কি এইটা কি ভাই পানি খাবো এটা একটা বাহানা ছিল একটা হাদিসও আছে এখানে দেখেন কত সুন্দর হাদিস আয়েশার দি আল্লাহ তালা আনা যে গ্লাসে পানি পান করতেন মনে করেন নবীজি এখান থেকে পানি পান করেছেন আয়েশা এখান থেকে পানি পান করেছেন নবীজি আয়েশার সামনে ঠিক ওই মুহূর্তে গ্লাসটা নিয়ে আয়েশা যেখান থেকে মুখ লাগিয়ে পানি পান করেছে নবীজি সেখানে মুখ লাগিয়ে পানি পান করতেন সুমান বললেন না কি সুন্দর ভালোবাসার প্রকাশ আর একটা হাদিসে এসেছে আমি আগে বলেছিলাম যখন বিয়ে হয়েছিল বয়স কি বেশি বেশি ছিল ছিল না না কম কম জোরে দেখবেন যাদের বয়স কম ম্যাচিউরিটি কম বয়স কম কাজের দক্ষতা কম কথা ঠিক আছে না প্রিয় ভাইরা দক্ষতা কম তো যখন প্রথম বিয়ে করে আসছেন বাসায় রান্না করতে পারে না ভাত রান্না করতে পারে না রুটি বানাইতে পারে না তো নবীজি এতটা ভালোবাসতেন শুরুর দিকে নবীজি নিজেই আটা নবীজি ঠিকঠাক করে আটা ছেনতেন এবং নবীজি নিজেই আয়সাকে রুটি কেমন করে বানাতে হয় হাতে হাতে দিতেন সুবান এই জন্য যুবক ভাইয়েরা যারা এসেছে আমরা এই হাদিস থেকে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে আজ থেকে আমরা বইয়ের সময় খাসটা মাসটা করবো কোনো ভালোবাসা হবেই না এটা শিখলেন নাকি আপনারা হ্যাঁ বন্ধুরা আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত এরপরে কিন্তু আবার আমরা নতুন কোন একটা ভিডিও নিয়ে উপস্থিত হব তাই বন্ধুরা আমার এই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন তারা কিন্তু প্লিজ প্লিজ দয়া করে করে সাবস্ক্রাইব নিও